ছাত্রছাত্রীদের কিশলয় স্বাগত জানাই। আজ আমি তোমাদের পড়াবো দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের ৮ পাতার পড়া। দেখো প্রথমে কি আছে দেখো, মা বিড়াল আর ছানা বিড়াল। মা বিড়াল দুটো বাচ্চা নিয়ে চলেছে, বাইরে খুব রোদ। মা খুঁজে বের করলো ছায়ার আচ্ছাদন। খুশি হয়ে ছানারা চাটলো, নাক ঘষছে মায়ের গায়ে। এবার উপরের রঙিন অংশগুলো যে যুক্তবর্ণগুলো আছে এগুলো ভাঙবো। বাচ্চা আর চয় চয়, চ আর চ যুক্ত হয়ে, আচ্ছাদনের চয় ছয়, চ আর ছ যুক্ত হয়ে, আর চাটলো চয় জফলা, চ আর উঞ্জ যুক্ত হয়ে চয় জফলা। যে এসো এইরকমই নতুন কিছু কথা শিখি। এবার এই যুক্ত বর্ণ দিয়ে কোনো নতুন কথা বা শব্দ। চচ্চড়ি, আচ্ছা, পাচ্চ, চয় চয়, ছয় ছয়, চয় জফলা। দেখো চ আর উঞ্জ। এবার কি বলেছে দেখো, ঝুড়ি থেকে নিয়ে মিলিয়ে শব্দ লিখি। এ দেখো চয় জফলা আঁকা আছে, ছয় ছয় আছে, চয় চয় আঁকা আছে। এমন একটা এখান থেকে যুক্তবর্ণ তুলতে হবে যেটা একটা শব্দ তৈরি হবে। ময়কা, এটা হবে চয় ছয় বা মোচ্ছব, তাহলে এখানে লিখতে হবে মোচ্ছব, এটা হয়ে গেল। এবার দন্ত একা, চয় ছয় একা, সাচ্চা। তারপরে এটা পড়ে আছে দেখো চয় জফলা, চয় জফলা আঁকা, ল একা, চালা। দেখো পরের পাতায় কি আছে দেখো, মেলার মাঠে। বজ্রপুরের মেলার সাজসজ্জা দেখে তাক লাগে। শীতের কুজ্ঝটিকা সরিয়ে চারিদিকে জ্বলে ওঠে উজ্জ্বল আলো। ছ্যাঁক ছ্যাঁক করে ভাজা হয় জিলিপি। চারিদিক থেকে আসা জ্ঞাত অজ্ঞাত নানা মানুষের ভিড় জমে যায় মেলা।
দেখো এবার কি আছে, চলো উপরের রঙিন অংশগুলি ভেঙে দেখি। ছয় জফলা, ছয় উঞ্জ, বর্গীয় জ, বর্গীয় জ ব। দেখো এখানে তিনটে যুক্ত বর্ণ, বর্গীয় জ, বর্গীয় জ ব, এটা বর্গীয় জ ইয়, এটা বর্গীয় জয় রফলা, বর্গীয় জ র যুক্ত হয়ে বর্গীয় জয়, বর্গীয় জয়, বর্গীয় জ, বর্গীয় জ, বর্গীয় জয় বয়, বর্গীয় জ ব, বর্গীয় জয় ছয়। এরপর আছে দেখো, এসো এরকমই নতুন কথা শিখি। ছেঁদা, ছয় জফলা, বিজ্ঞান, বর্গীয় জয় ইয়, লজ্জার, বর্গীয় জয়, বর্গীয় জয়, জ্বালানির, বর্গীয় জয় বয়। ঝুড়ি থেকে নিয়ে মিলিয়ে লিখি। দেখো মাঝের অক্ষর কিছু যুক্তবর্ণ দেওয়া আছে, ঝুড়ি থেকে দেওয়া আছে অ ম র। এবার হবে অ অ বর্গীর জ আকার দন্ত ন। তারপর হবে দেখো ল, এই সরি ম জয় জয় একা মজ্জা, বর্গীর জয় বয় রজর। আর এইগুলো যেগুলো লিখেছি এগুলো লিখবো। মজ্জা জ্বর। তো ভিডিওটা এ পর্যন্তই। আশা করি ভিডিওটা তোমাদের হেল্পফুল হবে।